Hello viewers, welcome to my channel. তো আজ একটা জিনিস আমি পড়ছিলাম, যখন দেখছিলাম আমি গুগলে একটা জিনিস দেখলাম যে একটা সুখবর আছে যে যারা বিশেষ করে ইঞ্জেকশান অ্যান্ড ব্লাড টানার জন্য, মানে বিশেষ করে যারা ব্লাড রিপোর্ট করান, তাদের কি করতে হয় যে হাতে ওই একটা কি রেভেন টাইপের বেঁধে দেয় যাতে ব্লাডটা প্রপারলি বেরোয়, আর সিরিঞ্জ দিয়ে সেই ব্লাড নিয়ে ব্লাড টেস্ট হয়। কিন্তু আমি যেটা পড়ছিলাম যে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র মানে ইউএসএ আর জাপানের কিছু সায়েন্টিস্ট, ওরা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ভিজুয়াল এফেক্টকে কাজে লাগিয়ে তো ওরা কি করছে যে ব্লাড রিপোর্টটাকে জেনারেট করতে পারছে, মানে ব্লাড এবং তার মধ্যে কী কী থাকছে, যেমন ডায়াবেটিস বা আদার্স যেগুলো থাকে, ঠিক আছে, আর সেই রক্তের উপাদানগুলো ওরা ঠিকভাবে ট্র্যাক করতে পারছে এবং সেই রিপোর্টগুলো প্রপারলি অ্যাকসেপ্টেবল হয়েছে WHO দ্বারা। তো সেক্ষেত্রে খুব ভালো। বিশেষ করে আমার তো ব্লাড টেস্ট যখন করাতে হয় খুব অসুবিধা হতো। এক তো হাতে বারবার রক্ত, আমার বিশেষ করে আমি একটা ফিল করে দেখেছি, আমার যখন অপারেশান হয়েছে বা কিছু হয়েছে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমার অপারেশানের সময় আমায় ওই হাতে যখন নিডল ফোটায় আমার, সেই স্যালাইনের জন্য হোক বা ব্লাডের জন্য হোক, তো আমার ভেনটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় না। তো এই যে ওয়েন পাওয়া যায় না, তাতে খুব ইস্যুস হতো। বাট এখন এই যে রক্ত পরীক্ষা বা বিভিন্ন টেস্টের জন্য এখন ব্লাড আর নিতে হবে না। তা ব্লাড না নিতে হলে যদি অনলি বলছে ফেস স্ক্যান হলেই হবে, মানে মোবাইলে যদি আপনি ফেস অ্যাপের মাধ্যমে, অ্যাপে একটা অ্যাপ থাকবে এআই, সেই অ্যাপে যদি আপনি ফেসটা দেখান, তো ফেস দেখালে কি হয়, সেই ফেস স্ক্যান করে নেবে যে আপনার ব্লাডে কী কী মানে মেটেরিয়ালস আছে বা তার মাত্রা কী। যেমন ব্লাড প্রেশার হলে মাপে, তো ব্লাড প্রেশারটাও মাপা যাবে ওই ফেস স্ক্যানের মাধ্যমে। যাদের সুগার আছে, প্রেশার আছে, এগুলো সব মাপে এবং ব্লাডের আদার রিপোর্টগুলো ওরা বার করতে পারবে। তো এক্ষেত্রে আমার তো খুব ভালো হয়েছে, আশা করি বাকি লোকেদেরও ভালো হয়েছে। এবং যারা বিশেষ করে ইঞ্জেকশান নিতে ভয় পায় বা নিডল ফোকাতে ভয় পায় শরীরে, তাদের খুব ভালো হয়েছে। তো আমি যেহেতু ইনফরমেটিভ।